তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ফাইনালি গাইজ আমি কিন্তু gpfi অর্ডার করে ফেললাম। এখন দেখা যাক এটাতে নেট স্পিড কীরকম দেখায়। আর আমরা আপনারা হয়তো জানেনই আমি কিন্তু লাইভ স্ট্রিম করি, সেখানে এই gpfi দিয়ে কি আমি লাইভ স্ট্রিম করতে পারবো, আর হচ্ছে ফ্রি ফায়ার গেমে এটার নেট স্পিড কীরকম দেয় তাও সব কিছু এই ভিডিওর মাঝখানে বলে দেবো। আর এটাতে আপনি কতটা কাভারেজ পাবেন সেটাও বলে দেবো। আর হচ্ছে এটা আপনারা কিনতে পারেন কি কিনতে পারেন না সেটাও বলে দেবো। এটা হচ্ছে রাউটারটি একটা হুয়াই কোম্পানির একটি ব্র্যান্ড, চায়না কোম্পানি, সেটার হচ্ছে রাউটার। এটা হচ্ছে gpfi রাউটারটি। এখন আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাই রাউটারটি, যেটা এইভাবে খোলা হয়। হ্যাঁ, এটা আমি একবার আনবক্সিং করছিলাম, এবার আবার প্যাক করে আবার আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি থাকে। এটাতে আরও চার্জার আছে, একটা হলো কেবল আছে, সেগুলো আপনাদেরকে না দেখে শুধু রাউটারটা দেখে কিভাবে থাকে। এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনারা gpfi রাউটারটি, এইটুকু একটি রাউটার, কোনো প্রকার তার লাগবে না, শুধু ওদেরকে একটা ওই ওদের কোম্পানি থেকে একটা সিম দেওয়া থাকবে বাক্সে, সেই সিমটা দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এক হাজার টাকা প্যাকেজ এবং তেরোশো টাকা উনিশশো টাকা প্যাকেজ আছে এটাতে। আমি এই, এই রাউটারটিতে এক হাজার টাকার প্যাকেজটা নিয়েছি। এটাতে যদি আমার সেরকম নেট স্পিড না দেয় তাই আমি তেরোশো টাকার প্যাকেজটা নেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা যদি গ্রাম অঞ্চলে বাস করে থাকেন তো এটা আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ ওয়াইফাই আপনাদের খরচ বেশি পড়বে, এটাতে আপনার খরচ খুবই কম। এখন হলো ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে আপনারা হলো চার হাজার টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়, অনেক ভালো ডিসকাউন্ট করতেছে। এখন আমি একটু পর আপনাদেরকে দেখাবো যে এটাতে নেট স্পিড কীরকম দেয়। এই যে দেখতে পাচ্ছেন যে এটা একটি হুয়াই কোম্পানির রাউটার, এটা হচ্ছে চায়না কোম্পানির রাউটার। এটাতে আপনারা ব্যাটারি সিস্টেমও পেয়ে যাবেন, কিন্তু ব্যাটারি সিস্টেমটাতে ডিসকাউন্ট নাই বিধায় আমি এটা নেই নি। এটা হচ্ছে রাউটার, যে এটাতে আপনারা আলাদাভাবে একটি এন্টিনা নিয়ে এটাতে লাগাইতে পারেন। তখন আপনাদের যদি ঘরে লাগাই, যদি নেট স্পিড না দিয়ে থাকে তো এন্টিনা একটা কিনে লাগাইতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এটাতে হচ্ছে স্কোয়ার ফিট দেবে হচ্ছে খুবই অল্প, মানে খুবই অল্প। আমি নিজে টেস্ট করে দেখেছি, আমার যে রাউটারটি ঘরে আছে, ঘরে থেকে বাইরে পর্যন্ত এটার হলো কাভারেজ যায় না। অতএব বলা আছে যে ওদের এটা নাকি পনেরোশো স্কোয়ার ফিট পর্যন্ত চলে যায়, ওটা তো কিন্তু আদৌ মিথ্যা কথা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আমার কম্পিউটারে টেস্ট করে দেখি এটাতে নেট স্পিড কীরকম দেয়। আমি গুগল ক্রোমে ঢুকে আপনাদেরকে নেট স্পিডটা চেক করে দেখাই। আমি এক হাজার টাকার প্যাকেজটা নিয়েছি, সেটাতে কিন্তু পনেরো এমবি হলো পঁচিশ এমবিপিএস পর্যন্ত স্পিড দেওয়ার কথা আছে। আর আমি কত স্পিড পাই সেটাই আপনাদেরকে দেখাই। এখানে আমি লিখি হচ্ছে fast dot com, fast dot com লিখে এন্টার করে দিলাম।
এই যে দেখতে পাচ্ছেন সাত দশ এমবিপিএস, আঠারো এমবি পর্যন্ত চলে গেছে, কিন্তু আমার পাওয়ার কথা ছিল পনেরো এমবিপিএস, পঁচিশ এমবিপিএস, সে জায়গায় সতেরো। মোটামুটি ভালোই এমবিপিএস আছে, উনিশ পর্যন্ত চলে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিশ এমবিপিএস গিয়ে এটা স্টপ করেছে, আরও পাঁচ এমবিপিএস আমার পাওয়ার কথা আছে। আরেকবার আমি রিফ্রেশ করে দেখি এটাতে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড কীরকম। আপলোড স্পিড দেখতেই পাচ্ছেন যে nine M B, nine point two one এরকম চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফুল নেটওয়ার্ক আছে, এই জায়গায় তিনটা দাগই আছে। Eight point six Mbps upload speed পেলাম এবার। আর একবার আমি রিফ্রেশ করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন এবারেও উনিশ এমবিপিএস পর্যন্ত চলে গেছে, সতেরো পর্যন্ত চলে গেছে, আঠারো, আপ ডাউন আপ ডাউন করতেছে, বুঝি না কি কারণের। তো আপনাদের এরিয়াতে যদি আপনারা টেস্ট করে দেখবেন যে গ্রামীণের ফোর জি নেটওয়ার্ক আছে নাকি, আপনাদের ঘরের আশেপাশে যদি ফোর জি নেটওয়ার্ক পায় তো আপনারা অবশ্যই এটা বাই করবেন, অবশ্যই। ওয়াইফাইয়ের চাইতে এটা হাজার গুণে বেটার, অনেক বেটার, বেশি বেটার। এটাতে ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড অনেকটা বেটার। আর এরপরে আমি একটা একটা ফাইল ডাউনলোড করে দেখাবো আপনাদেরকে কীরকম স্পিডে ফাইলটি ডাউনলোড হয়। এই যে দেখতেই পাচ্ছেন এটা টোটাল হচ্ছে আমি টোয়েন্টি এমবিপিএস পর্যন্ত পাচ্ছি, আরও পাঁচ এমবিপিএস আমার পাওয়ার কথা ছিল কিন্তু সেটা পাইতেছে না কেন জানি। এখানে ফাইভ পয়েন্ট এইট এবারকে আপলোড স্পিড এসেছে, কোনো সমস্যা নাই, অনেকে ভালোই আছে আমাদের এই জায়গায়, ঘরে রাউটারটি আছে। তারপরেও আমি এখানে কিছু ডাউনলোড দিয়ে দেখাই আপনাদেরকে ডাউনলোড স্পিড কীরকম সেটাও দেখতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন যে ডাউনলোড স্পিডটা প্রায় তিন এমবির মতো স্পিডে ডাউনলোড হইতেছে। এই স্পিডটা কিন্তু অনেকটা ভালো। আপনারা যদি ওয়াইফাই ইউজ করে থাকেন আপনারা বুঝতে বুঝতে পারবেন যে এটা স্পিডটা কীরকম। Two point six Mbps. এখানে আপনারা যদি যে কোনো একটা ওয়াইফাই ব্যবহার করেন, ওয়াইফাই কিন্তু আপনাদেরকে মাত্র আটশো কেবি থেকে নয়শো কেবি, ওয়ান এমবি পর্যন্ত এরকম চায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টু পয়েন্ট থ্রি, মাঝে মাঝে ফাইভ এমবি পর্যন্ত চলে যায়। আমি কিন্তু রাতে টেস্ট করতেছি, রাত দশটার দিকে। আরও সকালের দিকে আরও বেশি একটু স্পিড থাকে, রাতে একটু অল্প স্পিড থাকে। এখন আপনাদেরকে আমি আমার ফ্রি ফায়ার গেমটা ওপেন করে দেখাই ফ্রি ফায়ারে কীরকম নেট পিং দেয়।
আর হচ্ছে আপনারা যদি বেশ কয়েকজন মিলে এই রাউটারটা কিনতে কিনতে চান তো কিনতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। এক হাজার টাকা প্যাকেজটা ভরাবেন আর সুন্দরভাবে চালাতে পারেন। আর এবং আপনারা যদি কেউ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তো আপনারা ভিডিও আপলোড করতে পারবেন খুব সহজেই, এবং ভিডিও ডাউনলোড, এডিটিং খুবই ফাস্ট চলবে। এটাতে নেটওয়ার্ক কোনোভাবেই আপ ডাউন করে না, মানে আপ ডাউন করবেও না। আমি যতটা বুঝতে পারছি এটা ইউজ করে কতদিন, আমি প্রায় দুই তিন দিন ধরে ইউজ করতেছি, এটাতে নেটওয়ার্কের প্রবলেম কোনো কোনো প্রবলেমই নেই নেটওয়ার্কের। মাঝে মধ্যে একটু ডাউনলোড স্পিড একটু স্লো হয়ে যায়, এটাই আর কি। তা বাদে আপনারা এই রাউটারটিতে বারো থেকে পনেরো সাতটা ফোন এমনিতে চালাতে চালাতে পারবেন, সেখানে কিন্তু কিছু ডাউনলোড করা যাবে না। আপনারা যদি ডাউনলোড করে থাকেন তাহলে হবে না। আর আপনারা নর্মালি যদি ইউটিউব ভিডিও এবং ফেসবুক, টিকটক ইউজ করেন তাহলে আপনারা বারোটা থেকে পনেরোটা ফোন ইউজ করতে পারবেন খুব ইজিলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিং চলতেছে বিশ, তেরো, তিরিশ এরকম। তো এখান থেকে ভিডিওটা ছিল, আর আমি আরও এটার আপডেট দিয়ে থাকবো, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এটার আপডেট পাওয়ার জন্য।